পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং রাষ্ট্রবিজ্ঞান তথা পল সায়েন্স আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ অবজেক্টিভের সাজেশান নিয়ে এসেছি। আমরা ইতিপূর্বে ক্লাস টুয়েলভের পল সায়েন্সের তিনটে পার্ট দিয়েছিলাম, সেই তিনটে পার্টে চৌষট্টিটা অবজেক্টিভ ছিল। অনেকেই আমাকে বলেছেন স্যার একটু তাড়াতাড়ি দিন অবজেক্টিভগুলো, তা আমি অন্যান্য ক্ষেত্রে ব্যস্ত থাকার জন্য একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, আজকে আমরা চতুর্থ পার্টের অবজেক্টিভ শুরু করছি এবং আমরা আগেও বলেছি যে আমরা কিন্তু চ্যাপ্টার ধরে করাবো না, যে দু যে বিগত বছরের যে প্রশ্ন এসছে উচ্চ মাধ্যমিক বা টেস্টে বা পর্ষদের বিভিন্ন প্রশ্নে, সেই প্রশ্নগুলোই আমরা আলোচনা করব। তাহলে কিন্তু আমরা যে অবজেক্টিভে চল্লিশ পাওয়াটা অনেকাংশে সোজা হয়ে যায়। এইবারও যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেয়ে বেরিয়েছে, আমাদের অনেক শিক্ষার্থী কিন্তু যারা এইটা ফলো করেছে তারা কিন্তু চল্লিশের মধ্যে খুব ভালো চল্লিশও পেয়েছে এবং আটত্রিশ, উনচল্লিশ, সাঁইত্রিশ কিন্তু অনেকেই পেয়েছে। তা চলো শুরু করি। এবং তোমরা জানো চ্যাপ্টার অনুসারে অবজেক্টিভ আছে এবং আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে টেস্ট পরীক্ষা এবং তারপরে একমাত্র চূড়ান্ত লক্ষ্য হচ্ছে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তা চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, পঞ্চায়েতে এসসি এবং এসটি, তোমরা জানো এসসি এসটি মানে শিডিউল কাস্ট এবং শিডিউল কাস্ট ট্রাইব, এর জন্য একের তিন অংশ আসন সংরক্ষিত থাকে। অর্থাৎ পঞ্চায়েতের যে ভোট হয় সেই ভোটে যারা দাঁড়াবেন তাদের জন্য ওয়ান থার্ড অর্থাৎ তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একশো জনের মধ্যে তেত্রিশ জন হয় এসসি বা এসটি হবে। তারপর দেখো, ঠান্ডা লড়াই জনপ্রিয় করে তোলেন ওয়াল্টার লিপম্যান। ফাল্টন বক্তৃতার সভাপতিত্ব করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল। তা তোমরা এগুলো দেখে লিখে নিও এবং লিখে কিন্তু একটা খাতায় লিখে অবশ্যই প্র্যাকটিস করো। এবং এটা তোমরা যেমন মোবাইল দেখো সেরকম অবজেক্টিভগুলো কিন্তু প্রায়শই পড়তে হবে, পড়ে একেবারে নখদর্পণে করে ঠোঁটস্থ করে ফেলতে হবে। অবজেক্টিভ কিন্তু পরীক্ষার আগে মুখস্থ করবে এবং সেটা মুখস্থ হবে এটা কিন্তু ভেবো না। তা তোমরা অবজেক্টিভগুলো নিয়মিত করবে এবং যদি অবজেক্টিভের মধ্যে যদি চল্লিশের মধ্যে পঁয়ত্রিশের উপরে পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের এই নাম্বারটা আশির নিচে কখনোই আসবে না। মিনিমাম আশি, নব্বই, পঁচানব্বই হয়ে যেতে পারে। এটা আমার কিন্তু দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এটা কিন্তু দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি। কাজে তোমরা অবজেক্টিভটা ভালো করে পড়ো এবং আমাদের এই ডেসক্রিপশান বক্সে আমরা পল সায়েন্সের যে প্রশ্ন আসতে পারে। আট নম্বরের প্রশ্ন ইতিমধ্যে আমরা কতগুলো কোশ্চেন দিয়ে দিয়েছি এবং অবজেক্টিভও আমরা এটা আজকে চতুর্থ পার্ট হচ্ছে এবং আমরা নিয়মিত দিয়ে যাব এবং সাজেশনও দেবো। শুধু পল সায়েন্স না, হিস্ট্রি, এডুকেশন বা ফিলোসফি, এটা নিয়েও বিভিন্ন প্রশ্ন উত্তর অবজেক্টিভ আলোচনা করা আছে। তা তোমাদের যদি দরকার হয় বা প্রয়োজন হয় অবশ্যই দেখো, ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও। এবং তোমাদের যদি কোনো ভালো লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বক্তব্য অর্থাৎ বিষয়টা সম্পর্কে তোমাদের বক্তব্য কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের বক্তব্য কিন্তু আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য। কারণ তোমাদের জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা বা উদ্যোগ বা এত যা কিছু সামান্য আয়োজন বা বিশাল আয়োজন যাই বলো না কেন, তোমাদের জন্যই। কাজে তোমাদের যদি ভালো হয় এবং যদি মনে করো এইটা তোমাদের দরকার, অবশ্যই আমাদের বলো, মেসেজ করো এবং আমরা কিন্তু অবশ্যই আমাদের সাধ্যমতো চেষ্টা করব যাতে আমরা সমস্যার সমাধান করতে পারি। প্রায় যে তেইশ চব্বিশ বছর ধরে শিক্ষকতা করে যে অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অভিজ্ঞতা থেকে যদি তোমাদের কিছুটা হলেও ভালো করতে পারি বা সেটাই কিন্তু আমাদের কাছে অনেক। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে। সবাই ভালো করে পড়াশোনা করো। আর একটা জিনিস মনে রেখো, সাজেশান দিয়ে বা কমন পেলে কিন্তু হয় না, সেগুলো যদি মুখস্থ না থাকে তাহলে কিন্তু কিছুতেই তুমি পারবে না। এবং এর জন্য মুখস্থ করতে অর্থাৎ মুখস্থ করার আগে কিন্তু সেই ব্যাপারটাকে আত্মস্থ করতে হবে। আ করে মুখস্থ করো এবং তারপর কিন্তু লিখে একাধিক প্র্যাকটিস করো বড় প্রশ্নগুলো যেগুলো আট নাম্বারের। আর অবজেক্টিভগুলো হচ্ছে নিয়মিত পড়ো, রিভাইজ দাও, যখনই পড়বে রিভাইজ দাও, আগেরগুলোও রিভাইজ দাও, যেগুলো আছে সব রিভাইজ দাও। রিভাইজের মধ্যে কিন্তু অবজেক্টিভ আসবে এবং তোমাদের একেবারে নিজের আয়ত্তে চলে আসবে অবজেক্টিভ। তাহলেই দেখবে তোমাকে চল্লিশে চল্লিশ কেউ আটকাতে পারবে না, বিশেষ করে পল সায়েন্সে। যদি বিশ্বাস করো যে আমাদের অভিজ্ঞতা যে তেইশ চব্বিশ বছরের এবং এতদিন শিক্ষকতার মাধ্যমে যা যতটুকু অর্জন করতে পেরেছি, হয়তো তেমন কিছু অর্জন করতে পারিনি, তবে এইটুকু বলতে পারি এইভাবে যদি তোমরা পড়াশোনা করো অবশ্যই পরীক্ষার রেজাল্ট ভালো হবে। এবং এর জন্য কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। বিনা পড়াশোনায় বা বিনা পরিশ্রমে কিন্তু হয়তো পাশ করা যায়, কিন্তু ভালো রেজাল্ট করা যায় না। তোমরা প্রত্যেকেই ভালো রেজাল্ট করবে, আমার আশা আছে, তোমাদেরও আশা আছে। এবং এর জন্য কিন্তু যদি এখন থেকে পরিশ্রম করো তাহলে কিন্তু দেখবে অবশ্যই ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। চেষ্টা করো যেগুলো বললাম একটু মেনে চলার, তাহলে কিন্তু তোমার ভালো হবে, তোমার ভালো হলেই কিন্তু সবার ভালো হবে। অগ্রিম শুভেচ্ছা রইল।